শ্রী শ্রী মা মনসা বনভোজন পুজো অনুষ্ঠিত হলো মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে। এই পুজো বহু বছরের প্রাচীন পুজো বলে জানালেন সেবায়েত রঞ্জিত সাঁতরা। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে প্রত্যেক বছর মূল মন্দির থেকে মা মনসা বছরে তিনবার বাহির হন। প্রথমবার দশহরা তিথিতে, দ্বিতীয়বার ভাদ্র মাসে অমাবস্যার তিথিতে এবং পর মঙ্গলবার, তৃতীয়বার ভাদ্র মাসের শেষ দিন বিশ্বকর্মা পুজোর দিন।
ঠাকুরমশাই, আজকে কোন জায়গায় পুজোয় ভর্তি হয়েছেন এবং কী উপলক্ষে?
এটা আজকে বনভোজন, উনি মা বেরোয় ভাদ্র মাসে এক বেরোবে, উনি সারা বছরে তিনবার বেরোবে। দশহরা, বনভোজন, ঝাপান। এটা মেয়েদের কোলে যাবে দুবার,
আর একবার
আর একবার ছেলেদের মাথায়।
আজকে মাঠে পুজো হবে নাকি?
মাঠে পুজো হয়।
এটা কোন গ্রাম?
এটা মধ্যম গ্রাম, মাঝের গ্রাম।
এটা কত বছর ধরে হয়ে আসছে এই পুজোটা?
এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে।
আপনি কি এই মন্দিরের সেবাই?
আমি সেবাই।
আপনার নাম?
রঞ্জিত সাঁতরা।
বিশ্বকর্মা পুজোর দিন সাত বোনকে নিয়ে গ্রামের ছেলেরা মা মনসাকে নিয়ে গ্রাম পরিক্রমা করেন। আজ মঙ্গলবার বনভোজন উপলক্ষে শ্রী শ্রী মা মনসাকে নিয়ে গ্রামের শেষ প্রান্তে বেদিতে নিয়ে যাওয়া হয় এবং ওই স্থানে মা বিশেষভাবে পূজিত হন।
আজকে এখানে তোমাদের কি পুজো হচ্ছে?
এটা আমাদের বনভোজন পুজো হচ্ছে।
এটা কোন গ্রাম?
এটা মধ্যম গ্রাম।
এটা কখন ঠাকুর বার হন?
একবার বনভোজনে বেরোয়, একবার দশহরায় বেরোয়। আর ছেলেরা ঝাপানে নেয়।
আজকে কেমন আনন্দ হচ্ছে পুজো উপলক্ষে?
খুব ভালো মজা হচ্ছে।
আর কি কি নিয়ম আছে জানো?
ভিজিয়ে খায় মহিলারা এখানে বসে উপরতলায়।
তোমাদের কারা কারা ঠাকুর নিয়েছো, তাদের নাম কি?
মিঠি।
তোমার কি নাম?
আমার নাম তাতই সাঁতরা।
আর কে কে বেরিয়েছে ঠাকুর নিয়ে?
আড়ালে দে, নাহলে ওই গাছের আড়ালে দে, তবে জ্বলবে।
শিল্পা, ফাল্গুনি, সায়ন্তিকা, পিয়ালি, বৈশাখী।
আজকে বনভোজন দিনে গ্রামের কন্যা অর্থাৎ মেয়েরা মাকে কোলে নিয়ে নিয়ে মূল মন্দির থেকে মাঠে মায়ের বেদিতে নিয়ে যান এবং ওই স্থানেই বিশেষভাবে পূজিত হন। পুনরায় মূল মন্দিরে ফিরে আসেন। বিভিন্ন জায়গায় ভক্তদের পুজো গ্রহণ করেন। আজকের দিনে ঠাকুর নিয়ে বাহির হয়েছেন ফাল্গুনী, পিয়ালি, বৈশাখী, সায়ন্তিকা সহ আরও অনেকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.